Welcome back to my another channel. Actually আমি আগে ইন্ট্রোটা নিতে পারিনি, কিন্তু তোমাদের এত ভালোবাসা, মানে একদিনের মধ্যে তোমরা একশো ভিউয়ার্স ক্রস করে দিয়েছো, কিন্তু শুধু দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো please go and check my channel and do subscribe please. খুব হেল্পের দরকার তোমাদের, মানে তোমাদের ভালোবাসার দরকার, তো করতে থাকো। আর চলো সারাদিন কী কী করেছি দেখতে থাকো। হ্যাঁ।
Good morning everyone. সকালে উঠেই আমি প্রথমে দুটো আমন্ড আর মিষ্টি জল খেয়ে নিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। এরপর আমি কলেজ যাচ্ছি, আমার এক্সাম আছে। দেখো তোমরা এই রাস্তাটা চিনতে পারছো কি না, যদি এই রাস্তাটা তোমাদের চেনা চেনা লাগে তো কমেন্টে জানিও এটা কোন রাস্তা, দেখবো কে কে গেস করতে পেরেছে। এই আমি কলেজে চলে এসেছি, কারণ আমার আজকে এক্সাম, তো ফোন নিয়ে ঢোকা অ্যালাউ ছিল না। তারপর বেরিয়ে আমি ভিডিও করেছি তোমাদের সাথে, দেখো মোটামুটি ঠিকঠাকই হয়েছে গেছে। তারপর
এখন আমরা রাস্তা অ্যাক্রোপলিসে দেখা হয়ে গেল আমাদের সাথে, তো তাই যাচ্ছি।
বা অভিদার সাথে।
ও এক্সাম দিয়ে এখন যাচ্ছে, এখন আমরা ব্যাক করছি আবার। আমি আয়ুষী বাসি বাসে করে চলে যাবো, আর অভি চলে যাবে ওর অফিসে। চলো।
বাড়ি ফেরার পথে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা মোমো খেয়ে নিলাম। ও বাড়ি চলে গেল, আর আমার পড়ানো ছিল, আমি পড়াতে এলাম। এই একজনকে পড়াচ্ছি, আবার একজনকে পড়ানো ছিল। দেখো তো প্রচণ্ড Hetrick day গেছে আমার, মানে সকাল দশটায় বেরিয়েছি আর রাত নটায় ঢুকেছি। তোমাদের যদি এরকম আমার Hetrick ডের ভিডিও দেখতে ভালোবাসি, please please subscribe my channel and like and share.